আমরা বর্তমানে করিমপুর বান্ডারকোলা গ্রামে উপস্থিত হয়েছি। তো সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন এখানে যে বর্তমান সংবিধান বাঁচাও মঞ্চ, এটি একটি অরাজনৈতিক মঞ্চ। এই অরাজনৈতিক মঞ্চ থেকে ডাক দিয়েছেন যে মতুয়া এবং আদি আদিবাসী দলিত তাদের যাতে নাগরিকত্ব পায় তার জন্য কিন্তু আজকে এই মহামিছিল। এই মহামিছিলটি যাবে কিন্তু কলকাতা পর্যন্ত। মহামিছিলটি চালু হয়েছে যে করিমপুর গ্রাম থেকে এবং কলকাতা পর্যন্ত যাবে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের যে দাবি দাওয়া ছটি, তাদের মূল ছটি দাবি রয়েছে, সেই দাবি নিয়ে কিন্তু তারা এই যে মহামিছিলটি যেখান থেকে আরম্ভ করেছে, মিছিলটি যাবে কলকাতা পর্যন্ত। আমাদের আপনাদেরকে দেখাচ্ছি এখানে উপস্থিত রয়েছে মাওলানা কামরুজ্জামান সাহেব, তিনি কিন্তু উপস্থিত রয়েছেন, দেখতে পাচ্ছেন সরাসরি আমরা আপনাদেরকে দেখাচ্ছি তিনি কিন্তু রয়েছেন। এবং
আদিবাসী মানুষের জমি, জল ও জঙ্গলের উপর চিরায়ত অধিকারের আইনি স্বীকৃতি। দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে লোকসভা নির্বাচন।
এই আমাদের পথসভা, তার পরদিন সভা, তারপরের দিন জয়পুর, তারপর কৃষ্ণপুর এবং তারপরে দশ তারিখে আমাদের কলকাতাতে সমাপ্তি এবং সমাবেশ।
এবং আগামীকাল সকালে ঠাকুরনগর থেকে কিন্তু এই পথসভা একটি আরম্ভ হওয়ার জন্য বলা হয়েছে।
আমাদের ছটা দাবিতে এই পদযাত্রা, তার মূল দাবি মতুয়া এবং সমস্ত উদ্বাস্তু মানুষকে নাগরিকত্ব দিতে হবে এবং যারা এই দেশের ভূমিপুত্র তাদের নাগরিকত্ব প্রমাণের পথ সহজ এবং সরল করতে হবে। তাছাড়া আমাদের দাবির মধ্যে আছে সচার কমিটির রেকমেন্ডেশন কার্যকরী করা, জাত গণনা, প্রতিটা রাজ্যে গোটা দেশে জাত গণনা করা,
বাঁচাও মঞ্চ। আমরা মতুয়া,
প্রাইভেট সেক্টরে রিজার্ভেশন লাগু করা এবং উত্তরাঞ্চল এবং পশ্চিমাঞ্চলে উন্নয়নের জন্য স্বশাসিত পরিষদ গঠন করা।
আদিবাসী, বাঁচাও মঞ্চ
তাছাড়া আদিবাসীদের জমি জল জঙ্গলের যে চিরায়ত অধিকার, সেই অধিকারকে আইনসম্মত করার দাবি নিয়ে আমরা এই পদযাত্রায় সামিল হয়েছি।
আমরা নাগরিকত্ব চাই, ব্যবস্থা চাই।
আমাদের সমাপ্তি দশই ডিসেম্বর কলকাতায়। আমরা সমস্ত দেশবাসীর কাছে, রাজ্যবাসীর কাছে আবেদন করব, সমস্ত উদ্বাস্তু মানুষ এবং গণতান্ত্রিক মানুষ, আপনারা আসুন রানী রাসমণিতে বিকেল তিনটায় আমাদের সমাবেশ, সেই সমাবেশে আপনারা যোগদান করুন। আমরা এই সচেতনতার জন্য এই পদযাত্রা শুরু করেছি। আপনারা আমাদের সমাবেশে যোগদান করে আমাদের সহযোগিতা করুন।
আর সচার কমিটির সুপারিশ কার্যকরী করার দাবি জানাই। আমরা চাই উত্তরবঙ্গ ও রাজ্যের পশ্চিমাঞ্চলের উন্নয়নের জন্য
হ্যাঁ, আচ্ছা, আমি দু একটা কথা বলে দেবো।
হ্যাঁ, আপনি কিছু বলুন, আমরা বলুন বলুন
এই হাবিবুল্লাহ, পেজে লাইভ দিতে পারবে? আমার পেজে, আমার পেজে লাইভ দিতে পারবে?
হ্যাঁ,
দুই তিন মিনিট, তিন মিনিট আগে এ করে নিতে হবে,
লাইভ ভিডিও করে নিতে ছাড়লে অসুবিধা হবে না লাইভ
ভিডিও ভিডিও করে ছেড়ে দেবো, ভিডিও করে ছেড়ে দেবো,
না ভিডিও করে ছাড়লে বেশি লাভ হয় না আর কি।
এখনো অনেক দূর, আপনি ধীরে সুস্থে করেন।
করেন করেন।
হ্যাঁ,
যে কেন্দ্রে আগামী দিনে সরকার তাদের অনিশ্চিত দুর্বিষহ জীবনের অবসান ঘটাতে যেন দ্রুত পদক্ষেপ নেয়।
আপনি একটু ফাস্ট হাঁটবেন এখন না।
একটি নতুন আইন প্রণয়ন করে কেন্দ্রীয় সরকার দেশান্তরিত উদ্বাস্তু মানুষদের ভারতের নাগরিক ঘোষণা করুক।
বাজার পর্যন্ত নাকি? বাজার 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 আছে, বাজার পর্যন্ত।
ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরকে প্রণাম।
কিন্তু হাঁটাটাও তো এক সেকেন্ড না,
প্রণাম জানাই সেই সব মহামনীষীদের যারা ভারতের নিপীড়িত, বঞ্চিত ও ঘৃণিত মানুষদের মুক্তির
আপনাদের আমরা একটু সামনে যাই,
তুমি সামনে থাকলে ভালো হতো।
সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন।
বুঝলেন না?
আমাদের সংগঠন সংবিধান বাঁচাও মঞ্চ।
আমরা একটু আগে হাঁটি বলে এই
আগে হেঁটে ওদের সাথে মিলিয়ে নিই।
আমরা মতুয়া, আমরা দলিত, আমরা আদিবাসী,
হ্যাঁ, পুরো সামনে থাকলে ভালো হতো আর কি।
লোকজন বেশি না পাইলে
আমরা সংখ্যালঘু সমাজের মানুষ। সংবিধান বাঁচাও মঞ্চ আমাদের সবার, আমরা সবাই জোট বেঁধেছি।
একদম ফার্স্টে চলেন।
আমরা নাগরিকত্ব চাই, মতুয়া এবং সমস্ত উদ্বাস্তু মানুষের জন্য নাগরিকত্ব চাই।
দাঁড়ান একটু,
সহজ সরল ও সোজা পথে নাগরিকত্বের ব্যবস্থা চাই।
আস্তে যেতে আস্তে যেতে বল, একটু আস্তে হাঁটো না, এই তুমি দাঁড়িয়ে আছো কেন?
নতুন আইন তৈরি করে ভারতে স্থায়ীভাবে বসবাসকারী সবাইকে নাগরিক বলে ঘোষণা করতে হবে।
আমি ভাবলাম আমাদের
বল, অনেকে পারছে না, একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে।
আবেদন করে নাগরিকত্ব অর্জনের গোলক ধাঁধায় উদ্বাস্তুদের ঢুকিয়ে দেওয়ার চেষ্টা মানব না। মতুয়া সহ সব উদ্বাস্তুদের নাগরিক ঘোষণা করে
তোমরা আবার পিছনে পড়ে গেলে, এগো
চলো
নতুন আইন চাই।
আপনারা সামনে আসেন।
আর একই সাথে প্রকৃত ভারতীয়দের নাগরিকত্ব প্রমাণের পথ সহজ ও সরল করতে হবে।
এই আমরা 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 চলে আসি, আমরা চলে আসি, আমরা চলে আসি।
আমরা দেশে বসবাসকারী সবাইকে নাগরিক বলে ঘোষণা করতে হবে।
তুমি একটু পিছনে যাও।
আবেদন করে নাগরিকত্ব অর্জনের গোলক ধাঁধায় উদ্বাস্তুদের ঢুকিয়ে দেওয়ার চেষ্টা মানব না। মতুয়া সহ সব উদ্বাস্তুদের নাগরিক ঘোষণা করে নতুন আইন চাই।
ওই আরেকজন কোথায়? ফার্স্ট ছিল একদম, ও ওনাকে দেখে নেন,
আর একই সাথে
এই রঞ্জিত,
আপনি এই সাইডে আসেন, এই সাইডে।
ভারতীয়দের নাগরিকত্ব প্রমাণের পথ সহজ ও সরল করতে হবে। আমরা দেশে জাত গণনা চাই, প্রাইভেট সেক্টরের সংরক্ষণ চাই, আর সচার কমিটির সুপারিশ কার্যকরী করবার দাবি জানাই। আমরা চাই উত্তরবঙ্গ ও রাজ্যের পশ্চিমাঞ্চলের উন্নয়নের জন্য স্বশাসিত পরিষদ এবং দাবি জানাই আদিবাসী মানুষের জমি, জল ও জঙ্গলের উপর চিরায়ত অধিকারের আইনি স্বীকৃতি।
খনিটা পরে করিস কেন, একটু হাতে মুট কর। হ্যাঁ, সামনে এক লেভেল
দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে লোকসভা
দু একটা স্টিল ফটো এই সময় নিয়ে নেওয়া হবে, স্টিল ফটো নিয়ে
এই এই সময় নেওয়া যাবে না।
নির্বাচন। তাই কেন্দ্রে এক নতুন সরকার আসন্ন।
আপনি স্টিল নেন,
স্ক্রিনশট ভিতর থেকে নিয়ে নেবো।
প্রতিজ্ঞার পর মতুয়া ও উদ্বাস্তু মানুষেরা বিরক্ত এবং
শুরু করেন।
ছাব্বিশে নভেম্বর,
হতাশ। সংবিধান বাঁচাও মঞ্চ দাবি করছে যে কেন্দ্রে আগামী দিনে নতুন সরকার তাদের অনিশ্চিত
ছাব্বিশে নভেম্বর।
আমাদের দেশভাগের ফলে যারা দেশান্তরিত হয়েছিলেন সেই উদ্বাস্তু ভাইদের নাগরিকত্বর দাবি এবং অন্যান্য দাবিতে আমাদের সংবিধান বাঁচাও মঞ্চের শ্রদ্ধাভাজন সভাপতি মাননীয় সুকৃতি রঞ্জন বিশ্বাস মহাশয়ের নেতৃত্বে
দুর্বিষহ জীবনের অবসান ঘটাতে যেন দ্রুত পদক্ষেপ নেয়। একটি নতুন আইন প্রণয়ন করে কেন্দ্রীয় সরকার দেশান্তরিত উদ্বাস্তু মানুষদের ভারতের নাগরিক ঘোষণা করুক। হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরকে প্রণাম। প্রণাম জানাই সেই সব মহামনীষীদের যারা ভারতের নিপীড়িত, বঞ্চিত ও ঘৃণিত মানুষদের মুক্তির
হচ্ছে না,
ছাব্বিশ নভেম্বর থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার পথ ঘুরে পায়ে হেঁটে পদযাত্রা করছে এবং এই পদযাত্রায় প্রত্যেক দিন
সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। আমাদের সংগঠন সংবিধান বাঁচাও মঞ্চ। আমরা মতুয়া, আমরা দলিত, আমরা আদিবাসী, আমরা সংখ্যালঘু সমাজের মানুষ। সংবিধান বাঁচাও মঞ্চ আমাদের সবার,
প্রচুর মানুষের সঙ্গে দেখা করা, কথা বলা এবং যারা উদ্বাস্তু সমাজের মানুষ, এর পাশাপাশি সংখ্যালঘু মুসলিম সমাজের মানুষও সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। আসলে আজকে এই দীর্ঘ বছরে কয়েক দশক ধরে ওপার থেকে আসা মানুষগুলো যারা এখনো পর্যন্ত নাগরিকত্ব পাননি, সেই নাগরিকত্ব না পাওয়ার দায় কার? সেটা কি মুসলমানদের দায়, না যারা এতদিন ক্ষমতায় থেকেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন তাদের দায়?
ঘোড়ার নাচ বা নামের আর্তি আপনারা
দশ বছর ধরে বিজেপি কেন্দ্রে ক্ষমতায় আছে।
এদিকে এদিকে এদিকে।
নরেন্দ্র মোদী তিনি স্বঘোষিত নেতা এবং তার বক্তব্য যে তিনি হিন্দু সমাজকে বাঁচাতে চাইছেন,
সমস্ত শ্রেণীর মানুষ, শ্রমিক, কৃষক বা ব্যবসায়ী, জাতি, ধর্ম, বর্ণ।
বলছি লাইভ হচ্ছে না, মানে এর সমস্যা।
মানে তিনি নিজেই এখনো পর্যন্ত হিন্দু সমাজের মানুষ যারা অসহায়, তাদের এখনো নাগরিকত্বের মতো সব থেকে গুরুত্বপূর্ণ মানুষের যেটা জীবনে প্রয়োজন সেটাই দিতে পারেননি। কেন পারেননি এ নিয়ে আজকে প্রশ্ন তুলেই আমাদের সুকৃতিদা, আমাদের সবার প্রিয়, তিনি রাস্তায় নেমেছেন, প্রতিবাদ আন্দোলন চলছে। এই পদযাত্রা আজকে উত্তর নদিয়া ছেড়ে উত্তর চব্বিশ পরগনার মধ্যে প্রবেশ করেছে। বনগাঁ মহকুমার গোপালনগর থানার মধ্যে বর্তমানে অবস্থান করছে। আগামী দশ ডিসেম্বর রবিবার এই পদযাত্রা পৌঁছাবে কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলাতে এবং ধর্মতলায় সেদিন একটা বড় সভা হবে। আমরা সমস্ত সমাজের সমস্ত স্তরের মানুষের কাছে দাবি রাখবো যে এই উদ্বাস্তু সমাজের মানুষের যেমন নাগরিকত্বের দাবি আছে, এর পাশাপাশি সংখ্যালঘু সমাজের মানুষকে নিয়েও যে রাজনীতি চলছে সেই রাজনীতি বন্ধ করে সংখ্যালঘু সমাজের মানুষের উন্নয়নকে সুনিশ্চিত করা, সাম্প্রদায়িক মনোভাবাপন্ন মানসিকতা নিয়ে যে সমাজকে যেভাবে ভাগ করে দেওয়া হচ্ছে এর বিরুদ্ধেও আমরা যৌথভাবে প্রতিবাদ জানাবো। সমস্ত সম্প্রদায়ের মানুষ ঐক্যবদ্ধভাবে থাকবেন, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই তারা যৌথভাবে পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এ দেশের বিকাশ, উন্নয়ন, অগ্রগতিকে এগিয়ে নিয়ে যাবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের রাষ্ট্র নেতা থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রামী তারা এটাই চেয়েছিলেন। আমরা সংবিধান বাঁচাও মঞ্চ সেটাই চাই। বাবা সাহেব আম্বেদকর যিনি আমাদের দেশের এই মূল্যবান সংবিধান যে রচনা করেছিলেন, তিনিও চেয়েছিলেন যে দেশের সমস্ত স্তরের মানুষ তারা যেন যেখানেই থাকুক না কেন তারা তাদের সাংবিধানিক অধিকার যেন ভোগ করতে পারেন, সমান সুবিধা তারা যাতে পান।
লাইভ ইয়ে হচ্ছে না, ভিডিও দিচ্ছি।
কিন্তু আজকে দেখা যাচ্ছে যে আমাদের সংখ্যাটাও জানা যাতে আমরা জানতে না পারি, সেজন্যে আমাদের সংখ্যাটাও যাতে আমরা না জানতে পারি, সেই জন্যে আজকে জাত পরিচয় ছাড়াই দেশে জনগণনার কাজ চলছে। সম্প্রতি বিহারে জাত গণনার ভিত্তিতেই জনগণনা হয়েছে এবং আমরা চাই আগামীতে যে দেশ জুড়ে জনগণনা হবে সেখানে যেন অবশ্যই নিজেদের জাত, এটাকে নিজেদের পরিচয়টাকে সম্মান দিয়ে, স্বীকৃতি দিয়েই যেন এই জনগণনা করা হয়। হ্যাঁ, যারা মানে এই এলাকার মানুষ, মতুয়া, তিনি মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদের সকলের শ্রদ্ধা আছে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের প্রতি। আমরা তাদেরকেও সম্মান জানাই। আমরা মনে করি যে তাদের যে বিশ্বাস, তাদের যে আস্থা এবং শ্রদ্ধার জায়গা, সেই শ্রদ্ধার জায়গাটাও ভারতবর্ষের আপামর মানুষকে সেটাকে সম্মান জানানো দরকার এবং সেই বিশ্বাসের প্রতি সকলকেই সম্মান দেওয়া দরকার। আমরা সকলের বিশ্বাসকে সম্মান জানিয়ে, সকলের ঐক্যবদ্ধ চেহারাকে সুনিশ্চিত করে, সকলের ঐক্যবদ্ধ প্রতিনিধিত্বকে সুনিশ্চিত করে দেশ এগিয়ে যাক। সংসদে সমস্ত স্তরের, সমস্ত শ্রেণীর মানুষের, সমস্ত বর্ণের, সমস্ত ধর্মের মানুষের প্রতিনিধিত্ব সুনিশ্চিত হোক, এটা আমাদের প্রত্যাশা, এটা আমাদের দাবি। সমস্ত সম্প্রদায়ের মানুষের, সমস্ত বর্ণের মানুষের, সমস্ত ধর্মের মানুষের প্রতিনিধিত্ব যখন আইনসভায় সুনিশ্চিত হবে, তখনই সব স্তরের মানুষের যে সাংবিধানিক অধিকার সেটাও সুনিশ্চিত হবে।
দেশান্তরিত উদ্বাস্তু মানুষদের ভারতের নাগরিক ঘোষণা করুক।
আরেকবার বলতে ভিডিও করবো, লাইভ হয়।
হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরকে প্রণাম।
হ্যাঁ, একদম। একটু আগেই না।
মিছিলটার ছবি নিয়ে
হ্যাঁ, তুমি দু একটা স্টিল ছবি নিয়ে নাও আগে, অন্ধকার তো ছবি হচ্ছে।
লাইন করবো, লাইন করবো।